আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে এসে যে এখানে আলু ভাজি কাইটা নিছি, আলু ভাজি আর রুটি বানাবো, সাথে তো চা আছেই। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, ভাজিটা চুলায় দিয়ে নেই। তো ভাজিটা বসায় দিছি, আর এখানে লবণ আর হলুদ দিয়ে দিছি। তো আজকে কড়াইটা ছোট হয়ে গেছে, ভাজি বেশি হয়ে গেছে। এখন বড় কড়াইতে দিতে গেলে এটা আবার লাইগা লাইগা উঠবে ভাজিটা, মানে এটাতে কষ্ট করে লাগতে হবে, কারণ এই কড়াইটা একদম তেলতেলা, ভাজতে সুন্দর হয় যে কোনো জিনিস। এই কড়াইটার মধ্যে মাছ ভাজা, তারপরে আবার আলু ভাজি, যে কোনো ভাজাভাজি না খুব সুন্দর হয়। তো আলু ভাজি করা শেষ। তাই এই যে রুটি মৈথা আমি বেলাও নিছি, যে এখন ভাইজা নিতেছি গরম গরম। রুটি বানানো শেষ হয়ে গেছে আমার। তা আমি ওই যে নাস্তা খাইতে বসছি, একটু চা বানাইতে দেরি হয়ে গেছে, চাটা একবারে নিয়ে বসলাম। যাই না, আসো, এই যে আসো। সবারই নাস্তা খাওয়া শেষ, আমি আছি। আসো জায়ান। আজকে সকাল থেকেই আকাশটা মানে একটু পরপর রোদ উঠতেছে, আবার একটু পরপর এমন মেঘলা করতেছে, মানে এগুলি চলতেছে। কালকে তো সেই বৃষ্টি আসছিল, কিন্তু আজকে আবার বৃষ্টিরও খবর নেই। আবার এই যে এখন এতক্ষণ দেখলাম কি অন্ধকার, এখন আবার আকাশ এমন রোদ উঠছে। তো আমি আগে খাইয়া নিই, আমি আগে খাইয়া তারপরে জায়ানের লগে পাঁচলা পাঁচলি করতে হবে। জায়ান অনেক শক্তি হয়ে গেছে, তাই না জায়ান? জায়ানের সাথে যুদ্ধ করা লাগে খাওয়াইতে গেলে, এর জন্য আমি আগে খায়া শক্তি কইরা নেই, তারপরে জায়ানকে খাওয়াই দিব। এই যে জায়ান কথা শুনে আইসা পড়ছে এই যে খাওয়ার জন্য। বাচ্চা মানুষ বলছে কারে। নাস্তা খেয়ে এই যে থালাবাটি জমছে, এগুলি এখন ধুইব, ধুয়ে তারপরে রান্না বাড়ার কাজ শুরু করবো। এই যে এখানে কয়েকটা মাজা রাখছি, তো এগুলি এখনো ধুই নাই, ধোবো। আর এদিকে এই যে আলু সিদ্ধ, তারপরে এই যে ডিম সিদ্ধ বসাইছি, ডিম আলু ঘাটি করব আর ঢেঁড়স ভাজি করব। এই আজকে দুপুরে রান্না। তো এগুলি আগে ধুয়ে নেই, রান্না বাড়া ধীরে সুস্থেই করি। কালকের একটু তরকারি আছে, ওইটা দিয়ে যদি এখন খাই হয়ে যাবে। রান্না বাড়ার এত প্যারা নাই, আগে থালাবাটিগুলি ধুয়ে কমায় নেই, বেসিনের অবস্থা পুরা মাখায় আছে।
এই যে রান্নার সব কিছু গোছগাছ কইরা নিলাম। এই যে এখানে ঢেঁড়স কাইটা নিছি, পেঁয়াজ, তারপরে এখানে লবণ হলদি সব দিয়ে নিছি। আর এটা তরকারির জন্য কাটছি পেঁয়াজ, আর এই শুকনা মরিচগুলি ভাজা করব ভেন্ডি ভাজি দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আলু সিদ্ধ চটকায় রাখছি। তো থালা বাটিগুলি সব ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে এখন এই যে রান্নার কাজে লাগছি। রান্নাটা আস্তে আস্তে করে ফেলাই, সব শেষ, গোছ গাছ ঘর বাড়ি সব গোছ গাছ শেষ। এখন এই রান্নাটা করলেই শেষ। এই যে ডিমও ছিলে রাখছি, ডিমটা এখন ভাইজা নিব। তো হালকা একটু হলুদ লবণ নিয়ে দিলাম যাতে না ছিটকা ওঠে আর কড়াইতে না লাগা ওঠে। ডিম ভাজা শেষ, এখন এই তেলে এই যে ঢেঁড়স ভাজিটা করে নেই। ঢেঁড়স ভাজিটা এই যে হয়ে গেছে, তো নামাই নেই। নামাই এখন এই যে আলু ঘাটের তরকারিটা বসাই দেই। এত ভাজা ভাজা করলাম না। এই যে তরকারিগুলি বসাই দিই, তেল গরম দিয়ে দিছি। তো ডিম ভাজার আগে ভাবছিলাম যে শুকনো মরিচগুলি ভাজবো, তো আমার একটুও মনে ছিল না শুকনো মরিচগুলি ভাজতে। তো এখন এইটার মধ্যে দিয়ে ভাজা নেই। এই শুকনো মরিচটা ভাতের সাথে খাইতে একটু ভালো লাগে, এর কারণে আমি দুই একটা করে ভাজা রাখি। তো পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি এখন এই যে আলুগুলি ঢাইলা দিই। এটারে এখন ভালো করে কষাবো, ভালো করে কষায় তেলের উপরে উঠায়া তারপরে হালকা পানি দিয়ে দিব। বাড়ির থেকে যে হলুদ আনছে, হলুদগুলি এত পরিমাণ টকটকা, তরকারি রান্না করলে খুব সুন্দর কালার হয়। তো এটা কষতে থাকুক ভালো কইরা। তরকারিটা এই যে রান্না করা শেষ, আমি ডিম দিয়ে দিছি। তো ঝোল আর বেশি শুকাবো না, কেন আলুর তরকারি তো বেশি শুকাইলে আবার একদম শক্ত হয়ে থাকবে ঝোল শুকাইয়া। এর জন্য এরকম পাতলা পাতলা একটু নামাবো, ঠান্ডা হইলে ই হয়ে যাবে, জমে যাবে। তো এটা নামাই ফেলি এখন, নামাই একটু জিরা ফাঁকি করে দিলেই শেষ। তো এখন যাই যাই এন্ডে একটু ঘুম নেওয়া হবো দুপুরবেলা। ও না ঘুমাইলে একদম পাগল করে ফেলা দেয়, ও নিজেও অস্থির হয়ে যায়, আমারও অস্থির। তো ওরে ঘুম লয় রাখি, দেখা হবে সন্ধ্যার সময়।
তো সন্ধ্যার নাস্তা রেডি করানো হচ্ছে, এখানে ডিম ভাঙা হচ্ছে, ডিম টোস্ট করবে পাউরুটি দিয়ে। তো জাইয়ান তো ঘুমায় গেছে, ওরা অনেক ডাকাডাকি করলাম যে উঠো, এই যে আজান দিতেছে মাগরিবের, ওই তখনই ও ঘুমায় গেছে। উঠতে উঠতে মানে হ্যাঁ ওরা এখনো 10টা 10:30 বাজবে। এখন ডাক দিলে এমন কান্না করবে, ওর কান্না থামাইতে পারবো না, এর জন্য আর ডাক দিতেছি না। তো এর মধ্যে চিনি দিব, হালকা একটু লবণ দিব, গোলমরিচের গুঁড়া দিব, একটু সয়াবিন তেল দিব, দিয়ে ভালো করে ফেটায় তারপরে এটা দিয়ে পাউরুটি ভাজবো। তো এই যে দুইটা দুইটা করে ভাইজা নিতেছি। তো আমাদের ডিম টোস্ট ভাজা শেষ। আমি এখানে দুইটা এমনি ডিম ছাড়া ভাজছি, শুধু তেল দিয়ে। তো এটা খাইতেও কিন্তু একদম টোস্ট বিস্কিটের মতনই লাগে। আর এগুলি হয়েছে ডিম দিয়ে। তো যে এনকে ছাড়া খাইতে একটু খারাপই লাগতেছে। আর এই যে এখানে চাও বানায় নিছি, সন্ধ্যার চা একটু খাই, এর জন্য অল্প করেই বানাইছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।